কুষ্টিয়া কুমারখালীতে রেলওয়ে জায়গা ভরাট করে ঘর নির্মাণের অভিযোগ উঠেছে প্রভাবশালীদের বিরুদ্ধে। কুমারখালী পৌরসভা বাটিকামারা সরকারি কলেজ সংলগ্ন এলাকায় অবৈধভাবে রেলের ২০% জলাশয় বালু দিয়ে ভরাট করে ঘর নির্মাণের অভিযোগ উঠেছে জাহিদুল ইসলাম ও হুমায়ুন কবির সুইটের বিরুদ্ধে। জাহিদুল ওই এলাকায় পারফেক্ট ইংলিশ ভার্সন স্কুলের পরিচালক ও তরুণ মোড় এলাকায় দিন মোহাম্মদের ছেলে বলে জানা যায়। অপরজন সুইট উপজেলার সদকী ইউনিয়নের দড়িমালিয়াট গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। প্রায় ১০ দিন ধরে প্রভাবশালীরা অবৈধভাবে রেলের জলাশয় ভরাটের কাজ করলেও রেল কর্তৃপক্ষ নিশ্চুপ রয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এতে ক্ষোভ সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। সরজমিনে গিয়ে দেখা যায়, লাটাহাম্বা গাড়ি দিয়ে বালু ফেলা হচ্ছে ওই জায়গাতে। কিছু শ্রমিক বাঁশ খুঁটি দিয়ে জলাশয়ের মধ্যে বাঁধ নির্মাণ করছেন। এ বিষয়ে অভিযুক্ত জাহিদুলের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি রেলওয়ের নিকট থেকে ইজারা নিয়ে জলাশয় ভরাট করেছেন বলে জানিয়েছেন। কর্তৃপক্ষের অনুমতির ভিত্তিতেই তিনি ঘর নির্মাণ করছেন বলেও জানান। অপরজন হুমায়ুন জানান, কৃষিকাজের জন্য রেল কর্তৃপক্ষের নিকট থেকে তিনি ইজারা নিয়েছেন, তবে ভরাটের কোনো অনুমতি নেননি। এ বিষয়ে উপজেলা দুর্নীতি দমন প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক সাংবাদিক হাবিব সোহান জানান, দিনে দিনে সরকারি পুকুর, জলাশয়, অন্যান্য জমি বেদখল হচ্ছে। কর্তৃপক্ষ এদিকে নজর দেবে বলে জানান তিনি। জলাশয়ের ভরাটের কাউকে অনুমতি দেওয়া হয়নি বলে জানিয়েছেন বাংলাদেশ রেলওয়ের পাকশী বিভাগীয় স্টক অফিসার মোহাম্মদ নুরুজ্জামান। তিনি জানান, কয়েকদিনের মধ্যেই সেখানে উচ্ছেদ অভিযান করা হবে।